ঠান্ডায় সর্দি কাশিতে মুখে যদি রুচি না থাকে বা কিছু খেতে যদি ভালো না লাগে, তাহলে এই ঝাল ঝাল ভর্তাটা একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, দেখবেন নিমেষেই কিন্তু একথালা ভাত শেষ হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয় আর একদম রুচি ফিরে আসবে। এই ঝাল ঝাল ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি আমি এক আটি ধনেপাতা। ধনেপাতা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে গোড়ার দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এই ধনে পাতাটা কিন্তু এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমি। এখানে আমি এক আটি ধনেপাতা নিয়েছি, এখানে আপনারা কম বা বেশিও নিতে পারেন। দেখুন এটা ভালো করে কেটে নিয়েছি, তবে কাটার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। এবার একটা বাটিতে আমি তুলে নিলাম। এবার অন্যদিকে দেখুন শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটা এবার গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। লো আঁচে 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নিয়েছি। দেখুন কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে এবার দিয়ে দেবো আমি 1 চা চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু খুবই কম নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, দু টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কাটা আমি আগে ভেজে তুলে রাখবো। যে কোনো ভর্তাতে দেখবেন একটু শুকনো লঙ্কা ভাজা দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 10-12 কোয়া রসুন। রসুনও একইভাবে লো টু মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাতে কিন্তু ভীষণ ঝাল হয়, ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি বা কম করতে পারেন। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন পেঁয়াজগুলো ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবে না, ঠিক এরকম ভেজে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো আমি ধুয়ে কেটে রাখা ধনেপাতা। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু ধনেপাতাগুলো 2 থেকে 3 মিনিট এরকম করে ভেজে নিতে হবে। এতে করে ধনেপাতার যে এক্সট্রা জল সেটা কিন্তু বেশ শুকিয়ে যাবে আর একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল দেবো না, তেল ছাড়াই কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মতো নুন।
দেখুন 2-3 মিনিট ভাজার পর কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে ভাজাটা। এরকম শুকনো শুকনো করে ভেজে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে ভাজা। এবার এটা আমি নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমি শিল নোড়া নিয়েছি, যেহেতু কালো জিরে বেটে নেব তার জন্য কিন্তু শিল নোড়াতে সবথেকে ভালো হয় বাটাটা। আপনারা যদি শিল নোড়াতে বাটতে না চান তাহলে কিন্তু আগে শুকনো এই কালো জিরে ভাজাটা সেটা কিন্তু মিক্সিতে আগে একটু গুঁড়ো করে নেবেন, তারপরে কিন্তু বেটে নেবেন। দেখুন কালো জিরেটা বেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। একসঙ্গে বেটে নেওয়ার পর এবার এটা কিন্তু আবারও আমি খুব ভালো করে বেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ধনেপাতা। তারপরে যে শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু নুন। ধনেপাতা ভাজার সময় নুন একটু দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু নুনের পরিমাণটা এখানে দিতে হবে। দেখুন বাটাটা কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটা একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এর উপর দিয়ে গরম গরম ভাতের সঙ্গে যখন খাবেন তখন উপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এই ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই বানাবেন এইভাবে।